Hello guys, আমি মুক্তা চলে এসেছি রবিবারের নেমন্তন্ন পর্ব টু নিয়ে। দেরি না করে ভিডিওটা শুরু করি।
তো আড়াই ঘন্টা আগে আমরা অর্ণবদার বাড়ির থেকে খাওয়া দাওয়া করে এসেছি। এসে জাস্ট একটুখানি রেস্ট নিলাম, মানে অল্প করে একটু ঘুমিয়ে নিলাম। ঘুম থেকে উঠে এই এখন আবার রেডি হয়ে বেরোচ্ছি, মালার বাড়িতে যাচ্ছি। মানে গোপালদা আর মালা তো নেমন্তন্ন করেছে, তো ওদের বাড়িতে যাচ্ছি এখন। তো প্রথমে একটা বুকে নেব, তো তারপরে আমরা যাব। তো বুকেটা নেব হচ্ছে গিয়ে সেই দোকানটা থেকে যেখান থেকে আমরা আগেও একবার একটা বুকে নিয়েছিলাম, যখন আমরা অঙ্কিতাদের বাড়িতে ফার্স্ট গেছিলাম তখন। তো ওই ওর স্কুটি বার করা হয়ে গেছে, চলো এবারে ফটাফট করে উঠে যাই। আর ফোনে নেই চার্জ, তো সেই জন্য একটু চার্জারটাও সাথে করে নিয়ে নিয়েছি, যাতে চার্জ দিতে পারি মালার বাড়িতে গিয়ে। আর আকাশে প্রচণ্ড মেঘ, কি জানি কি হবে, বৃষ্টি ফিষ্টি আসলে তো আর এক সমস্যা। তাড়াহুড়ো করার কোনো কারণ নেই, ধীরে সুস্থে চালাও।
চলো বেরিয়ে পড়েছি। আর আকাশে করেছে প্রচন্ড মেঘ, এই জন্য ও একটু তাড়াহুড়ো করছিল। তো আমি বললাম তাড়াহুড়োর কিচ্ছু নেই, কিচ্ছু হবে না, ধীরে সুস্থেই চলো। আর রাস্তায় যেতে যেতে একজনের সাথে দেখা হয়েছিল, একটু হাই হ্যালো করে নিলাম। এবার যাচ্ছি আমরা ওই বুকের দোকানটায়। এই যে চলে এসেছি। আর এখান থেকে ও ওর পছন্দ মতো একটা তোড়া বেছে নিল। একটা বাড়িতে যাচ্ছি, সেখানে ফুল না দিলে হয়, ফুল দিয়ে তো তাদের শুভেচ্ছা জানাবো, কেননা তাদের নতুন জীবনে পথ চলা শুরু হয়েছে, সেই উপলক্ষ করেই তো আমাদেরকে খাওয়াচ্ছে। তো এই যে তোড়াটা, এটা নেওয়া হলো। আর এবার এনাকে বলা হলো যে এটা একটুখানি খবরের কাগজ দিয়ে মুড়ে দিতে আর একটু ভালো করে প্যাকিং করে দিতে, যাতে স্কুটিতে করে নিয়ে যাওয়ার সময় কোনো অসুবিধা না হয়। আর আমাদের ওখানে ফুলালিরা যেভাবে মালা গাঁথে, এখানেও দেখলাম ওই মহিলাটা মালা গাঁথছিল। একটা খামের দরকার ছিল, তো সামনেই একটা দোকান ছিল, আমি সেখান থেকে গিয়ে একটা নিয়ে আসলাম। আর এই যে দেখাচ্ছে, বলছে যে ঠিক আছে তো, তো আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, চলো নিয়ে। এবার উনি প্যাকিং করে দিয়েছে, এই যে। এবারে চলো আমরা এখান থেকে বের হই। ওদিকে জিৎ আর অঙ্কিতাও বোধহয় বেরিয়ে গেছে, আর অর্ণবদাও। জিৎ, অঙ্কিতা, অর্ণবদা আমরা বলতে গেলে মোটামুটি ওই এক দু কিলোমিটারের মধ্যেই আশপাশেই থাকি, কিন্তু এই গোপালদা আর মালা ওরা একটু দূরে থাকে। তো এই রাস্তাটা দিয়ে আমরা প্রথম যাচ্ছি, মানে এই চত্বরটায় আমাদের আসা নেই। গোপালদা আমাদের লাইভ লোকেশন পাঠিয়ে দিয়েছিল, তো সেই মতন করে আমরা আসছিলাম, কিন্তু রাস্তাটা একটু হারিয়ে গেছিল, মানে অন্য রাস্তায় ঢুকে গেছিলাম আমরা, মানে লাইভ লোকেশনটা সঠিকভাবে দেখায় না। তো তাই নিয়ে এখানে গল্প চলছে যে কিভাবে কোন দিকে ঢুকে গেছিলাম। তো যাই হোক পৌঁছে গেছি। গোপালদা খানিকটা এগিয়ে গেল, আর জিৎ আর অর্ণবদা এদের দুজনের সহযোগিতায় আসতে পেরেছি।
তো আমরা এখনই আসলাম হচ্ছে গিয়ে মালাদের বাড়িতে, তাই তো? বিশাল অ্যাডভেঞ্চার আজকে, বিশাল অ্যাডভেঞ্চার হলো।
Thank you, thank you, thank you.
আসতে পারি।
শরবত serve করছে
Thank you, thank you,
Thank you, thank you.
thank you, thank you,
গরমের মধ্যে বেচারি। এই আমারটা কেউ একটা নিয়ে নাও, আমি নিচ্ছি।
thank you, thank you, thank you.
হ্যাঁ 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 ঠিক আছে।
একবার ফোন করে একবার।
সিঙ্গারাও বানিয়েছে, গরমে কত কিছু করেছে।
সেরা সুন্দর হয়েছে সত্যি, ভালো হয়েছে।
এটা তোমার হয়েছে ক্লিপ নেওয়া?
ও হ্যাঁ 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 আচ্ছা।
সুন্দর হয়েছে।
খেতে পারছি না, এদিক ওদিক করছি।
এই এটা একটুখানি কাগজটা একটু ফেলো না, কাগজটা।
আম পোড়া শরবত,
এই তুমি খাও,
না না, আম পোড়া না, আম পানা খাবো, আম পানা।
ভালো ঠান্ডা তো, গলায় প্রবলেম হচ্ছে না তো?
ও মালাদি তুমি না আমাদের অলরেডি খাওয়া হয়ে গেছে, দুজনে অনেক তো বলছিল তাকে বলতেছে
এত সুন্দর এই সসটা ইসে করেছে, ডেকোরেট করেছে।
কি কর আমি খাই
আর এই একজন এক হাতে আম পান্না আর এক হাতে ও।
দু হাতে দুটো ধরেছে,
সেরা।
দু হাতে দুটো ধরেছে।
হ্যাঁ
এই জায়গাটা বাইরে যে বিকালবেলা ঘুরতে হেভি লাগবে, হেভি লাগবে,
হেব্বি লাগবে, বিকালবেলা ঘুরতে ভালো লাগবে।
পুরো একদম পাহাড়।
কিন্তু এই এইখানে দুজন মিলে থাকা ঠিক আছে, কিন্তু ওই একজনকে রেখে আর একজন এক সপ্তাহের জন্য যাবে, মন মরা লাগবে, মন মরা লাগবে এইখানটায়।
এক সপ্তাহ তো কাটিয়ে ফেললো।
আমার যা কষ্ট হয়েছে তাতে কিন্তু এই পাশে ফ্ল্যাটে কাজ হচ্ছে বললাম না, এবার কাজ হচ্ছে সারাদিন মিস্ত্রি আছে, দরজা খুলতে পারছে না। আমার আরেকটা দিন আমি থাকলে পাগল হয়ে যেতাম। একা আছে, দরজা খুলে তো অচেনা মিস্ত্রি আছে,
তারপরে এখান থেকে দোকান বাজার গুলোও তো ভালো দূর আছে।
সবই তো দূরে,
অনেক দূরে। আমি গেছি একদিন, আমার মাছ দেখে রেখে যায়নি, মাংস রেখে যায়নি, আমি মাংস ছাড়া আমি আর থাকতে পারবো না। আমি গেছি হেঁটে হেঁটে একা মাংস কিনে তারপরে এসেছি।
হয়তো সবই দূরে এখান থেকে।
আকাশটা ছিল মেঘলা, তার মধ্যে কেমন একটা গরম গরম লাগছিল, তো মালা কুলারটা চালিয়ে দিল। তো আর গল্প করা হচ্ছিল যে এই চত্বরে যেহেতু লোক বসতি একটুখানি কম, তো মালা কি করে ছিল, মানে গোপালদা ওকে রেখে অফিসের কাজে গেছিল একটা জায়গায়, তো তাই নিয়ে গল্প টল্প চলছিল।
এই হাফ প্যান্ট ব্যাট, হাফ প্যান্ট আমাদের।
একটা ভালো কিছু বলতে ভালো হতো।
আমাদের তরফ থেকে ছোট্ট একটা গিফট।
Thank you, thank you প্রত্যেককে, thank you আজকে আসার জন্য।
সবাই এসছে, সেটাই সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, আসাটাই সব থেকে বড় কথা। আরেকজন আসেনি, বিনীত আসছে, বিনীত বাড়িতে।
তোমাদের দাম্পত্য জীবন সুখের হোক।
চলবে চলবে।
আমরা গল্প করে ছাদে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, তারপরে এই ডিনার করার জন্য সবকিছু এখানে প্রিপেয়ার করা হচ্ছে। মাটন করেছিল, মাটনের ঝোল আলু দিয়ে সুন্দর করে, আর এখানে হচ্ছে সর্ষে ইলিশ, সর্ষে পোস্ত দিয়ে ইলিশ, আর এটা ভেজ ডাল, আর এখানে ছিল চাটনি, স্যালাড, গাজরের হালুয়া। আরো যে দুটো জিনিস ছিল আমি দেখাতে পারলাম না, সেই দুটো জিনিস হচ্ছে একটা পটল পোস্ত করেছিল, আর একটা খুব সুন্দর মুচমুচে করে ঝুরি ঝুরি আলু ভাজা, সঙ্গে ছিল বাদাম। তো আমারও বলছিল যে খুব সুন্দর করেছে পটল পোস্ত, অনেক দিন পরে খেলাম, সত্যি আমরা তৃপ্তি ভরে খেয়েছি সবাই মিলে। আর এখানে বসে গেছে।
দুপুরবেলায় যদি অর্ণবদার বাড়িতে না খেতাম তাহলে খাবার দাবারটা আরেকটু জমে যেত, কিন্তু কিছু করার নেই।
খাওয়া দাওয়া তো কিছু করিনি, সব সব ডায়লগ মারছে এখানে, সব নষ্ট করছে।
কিচ্ছু করিনি।
আচ্ছা,
আমি মাছ এই
এটা হ্যাঁ, ওটা একদম মানে একদম ঠিকঠাক আছে।
আমি কি করেছিলাম, একটু ঝোল আর আলু খাবো বলে শুধু নিয়েছিলাম, যে মাটন খাবো না, ঝোল আর আলুটা খাবো, তারপরে আর ইচ্ছে হলো না।
বলছি খাওয়া কি আবার কি তোমরা খাবে বসে আছো যে?
হাঁস হয়ে গেছে, হাঁস।
এই হাঁসের মাংস খাই কে কে এখানে? হ্যাঁ, আমার হেভি লাগে
কি
হাঁসের মাংস খাইনি কোনদিন।
হাঁসের মাংস খেয়েছিস? হাঁসের মাংস?
হাঁসের মাংস আমাদের ওখানে হয়, আমি খাই না।
আমি খেয়েছি।
আমি কোনদিন খাইনি।
খুব একটা বিশাল কিছু ভালো লাগে খেয়েছি।
আমার
চিকেন মুখে খেতে লাগে।
আমি তো অনেক কিছুই, আমার সব থেকে ভালো লেগেছে কচ্ছপ।
আমার বাবার খুব পছন্দ
কচ্ছপের
আমারও খুব ভালো লাগে হাঁসের মাংস।
আমার বাবা খুব টেস্টি।
আমার মাংসের মধ্যে কচ্ছপের
হাঁসের মাংস খুব ভালো লাগে, সেরা।
একবারই খেয়েছি, তারপর ইলিগাল হয়ে গেছে।
ইলিগেল তখনও ছিল আমি যখন খেয়েছি। আমার
এখনো ইলিগাল।
একবারে গিয়ে ইলিগাল হয়ে গেছে।
কি কচ্ছপ?
আমি ইলিগাল জিনিস
কচ্ছপ পাওয়া যায় মানে আমাদের আমাদের এদিকে
ওদের যে বাজার, ওখানে নাকি ঘোরা
বাজারে আমি দুবার পেয়েছি, আমি নিজে ধরেছি।
হ্যাঁ, ও ওগুলো হচ্ছে যখন চলে না মেরে তুলে দিতে হয়, উল্টে দিলে
উল্টে দিলে গল্প শেষ।
কিন্তু ওটা করতে হবে তাড়াতাড়ি মেরে।
সব ব্যস্ত সব।
না ওই ওল ছাড়ানো খুব কষ্টের কাজ।
আমরা খাওয়ার পর বেশ কিছুক্ষণ ওখানে বসে বসেই গল্প করছিলাম সবাই মিলে। তো গল্প টল্প হয়ে গেছে, এখানে এবার রুমে এসে আবার গল্প শুরু হয়েছে, মানে সব বন্ধুরা একসাথে থাকলে যেরকম হয়। আর মালাদের বাড়িতে এসে সত্যি কথা বলতে খুব ভালো লাগছে। আর গরমের মধ্যে বেচারি এত কিছু রান্না করেছে, সে তো দেখে একটু কষ্টই হচ্ছিল যে ওকে হেল্প করার মতন কেউ নেই, ও একা একাই এত কিছু করেছে, সিঙ্গারা করেছে এত সুন্দর, কি বলবো। তো আমাদের সবার খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। তো তখন আবার বললো যে কোল্ড ড্রিঙ্কস রয়েছে, কোল্ড ড্রিঙ্কসটা খাও। তো আবার সেই জন্য কিছুক্ষণ দাঁড়িয়ে গেলাম, ও কোল্ড ড্রিঙ্কস সবাইকে এই যে সার্ভ করলো। মানে এটা ছিল স্প্রাইট, আমরা তো কোকা কোলা নাহলে পেপসি, এগুলো তো কোকা কোলাটাই বেশি খাওয়া হয়। তো এদের বাড়িতে এসে অনেকদিন পরে স্প্রাইট খেলাম।
কত সহ্য করবে অর্ণবদের বাড়িতে ঢোক গিলে গিলে সহ্য করেছে,
আমি নিচ্ছি না
সত্যি কথা।
কেউ না, আমি অনুরোধ করছি।
কি হবে,
বাড়ি গিয়ে ওষুধ খেয়ে নেবে অঙ্কিতা, একটা বেলা মাফ করো প্লিজ।
দুদিন মানে আমি কি করলে কমবে আমি তাই করে ফেলেছি, তুমি জানো, এই তিন চার দিন ধরে
গরম জল
সবকিছুই, গরম জল কাড়া থেকে শুরু করে কি করে দিইনি জিজ্ঞাসা করো।
শেষ পর্যন্ত গলা গলা খিচুড়ি পর্যন্ত খেয়েছে বেচারা।
কালকে স্যুপ করে দিয়েছে রাত্রি সব সন্ধ্যেবেলায়।
চিকেন দিয়েছিলাম।
থাক, এটা কোল্ড ড্রিঙ্কস না, এটা তো স্প্রাইট, এটা খেলে কিছু হবে না। থাক, কোল্ড ড্রিঙ্কস খেলে কিছু হবে না।
কি কথা
বিছানায় নিয়ে যাবি।
তো আমাদের সব খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট হলো। Thank you মালা, তোমার রান্না সত্যি খুব Tasty হয়েছে।
Welcome.
না খুব সুন্দর হয়েছে সব রান্নাই।
আমি প্রথমে সিঙ্গারাটা খেয়ে ফিদা হয়ে গেছি।
সিঙ্গারাটা খুব সুন্দর হয়েছে।
সবই ও ও একাই রান্না করেছে ব্যবস্থা নিয়ে, উইথাউট আমার হেল্প।
সিঙ্গারার, হ্যাঁ হ্যাঁ, উইদাউট এনি হেল্প।
না না, আমার বাসনগুলো
ঠিক আছে, এবার যদি রাতে ভালো করে ঘুমটা হয়। আমি দুপুরবেলায় দেখছি কি সবাই খাচ্ছে আর ও একটা কোনায় কুটিমুটি করে দাঁড়িয়ে
আমার ভালো লাগবে না।
চল্লিশ নেওয়া ভালো, আর ইয়ে আদা এ লবঙ্গ নিলেও ভালো।
আছে। চলো,
শরীর আছে,
ঠিক আছে, সাবধানে এসো।
এই হ্যাঁ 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 গেলাম।
আবার ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, হ্যাঁ, আবার দেখা হবে পরে।
হ্যাঁ আবার আমরা একসাথে, হ্যাঁ হ্যাঁ একসাথে হব।
হ্যাঁ, আবার দেখা হবে।
হ্যাঁ ঠিক আছে।
এই তো মাইক।
হ্যাঁ আমরা নিচে এসে আজকাজ করছি যে আজকে একটা সেলফি তোলা হলো না সবাই মিলে। এই রাস্তাটা এত খাড়াই, পুরো পাহাড়ে। আর এদের বিল্ডিংটা এই যে, এটা দিনের বেলা আসলে জায়গাটা খুব ভালো করে দেখাতে পারতাম। তো এটা না একটুখানি ওই কোয়ার্টার বেস এরিয়া। এই যে এটা একটা বিল্ডিং রয়েছে, ওই সব চার পাঁচ তলা তলা করে। রিয়া আসলে, রিয়া আসলে রিয়াকেও নিয়ে নেবো আমরা।
সখী সখী, আমরা হচ্ছে সখী।
না তখন চোষর হয়ে যাবে।
কথাবার্তা বলে
তো
এ মানে আর একজন।
চোষর
আর ওখানে আছে না, চোষর হয়ে যাবে।
এ মালা কই আসছে?
চোষর। আচ্ছা দাঁড়াও,
আর আয় আর আয়।
ওই যে আসছে।
নেমে আসতে তো টাইম লাগবে।
আর সামনে হচ্ছে পাহাড়। এই মন্দিরটা একদিন আমরা যাব।
এই মন্দির একদিন যাবো। পাবলিককে দেখো আবার এক যাত্রা পৃথক ফলের অ্যাটিটিউড করে।
অর্ণব, এই আমরা তো ছবি তুলিনি, আমি থাম্বনেল কি লাগাবো? অদ্ভুত তো। এই মালাকে আবার, মালাকে আমরা টাটা করে চলে এসেছি, ওকে আবার আমরা ডেকে ডেকে আনলাম।
আসুন প্লিজ আসুন। টেনে টেনে নিয়ে
এই যে সব পাবলিক,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই যে সব স্কুটি নিয়ে বসে, মানে স্কুটি বাইক নিয়ে সব রেডি।
বলছে অনেকেই কথা বল।
এখন আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। চলো।
চলো এবার এই বাড়ির পথ ধরেছি, তো বেশিক্ষণ লাগবে না, ওই মিনিট পনেরো মতন বোধহয় লাগবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো, টাটা।